আইডি হ্যাক করে দিছেন, আপনারা আল্লাহর কাছে কি জবাবটা দিবে?
ঠিক।
এই জন্য আমরা আরেকটা আইডি নতুন খুলেছি, দয়া করে মেহরবানি করে এটা নষ্ট করে দিয়েন না।
কানছে কিন্তু কম না, টানা অনেকক্ষণ কানছে, হ্যাঁ আবার কুইল দিয়া, কিন্তু মালের সোহে এক ফোঁটা পানি নাই।
আওয়ামী লীগের পার্টি নেতা যারা বেশি বটর বটর করে ওরা গেছে গা।
পাতি নেতার তালিকায় আইমান সাদিকের পর তাহসান ভাই, এরাও বাদ যায় নাই, এরাও এ তালিকায় আছে।
এটা বাংলাদেশ, এটা পাকিস্তান না রে বাবা, এটা ইন্ডিয়া না। বাংলাদেশের মানুষটা আমার আল্লাহ তাআলা এমন একটা মেধা দিয়ে বানাইছে, যারা কারাটা খায় না, কারাটা লড়ে না, সুযোগ পাইলে একটা বাস তারে তারে।
মাহফিল করবেন ভালো কথা, সব ঠিকঠাক ছেলে, শেষে এ বয়ানটা কি দিলেন?
সুযোগ পাইলে একটা বাস তারে তারে।
হুজুর এত সুন্দর মাহফিল করা হেকলেন কার দাঁড়, তাহেরি হুজুরে হিয়েছে নাকি?
শয়তানের।
আল্লাহর কাছে কি জবাবটা দিবে? যে আমার সাথে হিংসে মুখের আইডি হ্যাক করে দিছে, যেই মানুষটা আমার সাথে হিংসে মুখের আইডি হ্যাক করে দিছে, ওই মানুষটা আমার আল্লাহ কখনো ক্ষমা করবে না।
টিকটক আইডি হ্যাক হইছে, হেইয়ের ফিরনে মাহফিল করে আর কুইল দিয়ে কান্দে না, হুদে নিজে কান্দে ক্ষান্ত হয় নাই, লগে আর একজন রে উদ্ধার হইরে আনছে কান্দার ফিরনে।
মানে এটা কোনো কথা?
আইডি হ্যাক করে দিছেন, আপনার আল্লাহর কাছে কি জবাবটা দিবে?
ঠিক।
এই জন্য আমরা আরেকটা আইডি নতুন খুলেছি, দয়া করে মেহরবানি করে এটা নষ্ট করে দিয়েন না।
কানছে কিন্তু কম না, টানা অনেকক্ষণ কানছে, হ্যাঁ আবার কুইল দিয়া, কিন্তু মালের সোহে এক ফোঁটা পানি নাই।
কাউকে মন থেকে বিশ্বাস করবেন না ভাই, একটু নামটা বিশ্বাস করছিলাম, সে যেভাবে হোক আমার আইডি হ্যাক করে নিয়েছে।
কান্দার লগরটে একটু দেখেন একটা বার, এ যেভাবে অভিনয় হরতে আছে, এভাবে অভিনয় তো মোশাররফ করিমও জীবনে হরতে পারে নাই। এরে দিয়ে যদি পরিচালকরা একটা নাটক বানায়, হে মোশাররফ করিমের ভাত খাইয়া লাবে।
এই দুনিয়াদারিটা হইছে খালি বেটা খাওয়া খাওয়ির খেলা।
তো যাই হোক, এটা আমার নতুন আইডি, সবাই আমাকে আগের মতো সাপোর্ট করবেন, ইনশাআল্লাহ সাপোর্ট পাবেন।
বক্তব্যের শুরু হইতে কানতে আছে, কিন্তু বক্তব্যের শেষে আইয়ে হে আসে। ও খোদা, ও ঝোলা, হে আবার বড় বড় মাহফিলের প্রোগ্রামে যায়, হাজার হাজার মানুষের সামনে বইয়া হজ নসিহত পেশ করে।
যেই মার পেছনে অনেক কষ্ট করে নিজেকে নিজের জীবন থেকে শেষ করে দিয়ে সন্তানের অনেক ছোটবেলা থেকে লালন পালন করে বড় করেছেন। ও যুবক ভাই।
না, একটা বার এর প্রতিভাটা চিন্তা করেন, মানে হাজার হাজার মানুষের সামনে বক্তব্য দেওয়া কিন্তু মোটেও সহজ কাজ না। হে কোনো জড়তা ছাড়া বয়ান দিতে আছে, বয়ান তো দিতেই আছে। উজ্জ্বল প্রতিভা, দিনে হে টিকটকে পারফরমেন্স করে, রাইতে হে মাহফিলে। চিন্তা করছেন এইটুক বয়সে হে কি খেলতে দেখাইছে।
কি কবি।
প্রতিভা থাকলেও হে প্রতিভা কামে খাটাইনের নাম নাই, সব আছে আকামে। একটা টিকটক আইডি খুললে আরে টিকটকে নিয়মিত বয়ান দেওয়ায়। এই স্যামরারে ভালোভাবে যদি একটু লেখাপড়া হরায়, ও কিন্তু নিজে একটা বক্তা হইতে পারে। হে ধরনের প্রতিভা ওর মাঝে আছে না। আরে সকাল বিকেল দেখি টিকটকে ভিডিও ছাড়াই আরে দিয়ে।
আওয়ামী লীগের পার্টি নেতা যারা বেশি বটর বটর করে ওরা গেছে গা।